আজ থেকে দু বছর আগে যখন ফুরফুরা শরীফে জিয়ারাত করতে গিয়েছিলাম, এই Abbas Siddiqui নেতৃত্বে আমাদের সেদিন জিয়ারাত পর্যন্ত করতে দেওয়া হয়।
তা সিংহেশ্বর বাজারে আজ প্রতিবাদ সভা করলেন, কি কারণে?
দেখুন, এখানে গত কয়েকদিন ধরে বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা এবং বিজেপির যে পোষা গোলাম, এই যে নওশাদ সিদ্দিকী বা Abbas Siddiqui, এই এলাকার পরিবেশটাকে নষ্ট করার একটা ব্যাপক চক্রান্ত করেছে। এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করে এবং লেজ গুটিয়ে পালিয়ে যায়, আসতে পারেনি এখানে। আমরা এই এলাকার সম্প্রীতি রক্ষার্থে আমরা আট ঘন্টার নোটিশে এই প্রতিবাদ আন্দোলন কর্মসূচি এখানে করলাম।
মূলত এখানে Abbas Siddiqui আসার কথা ছিল, সেখানে আপনারা বাধা সৃষ্টি করেছেন, কি বলবেন এই নিয়ে?
কোনো বাধা নয়, এখানে সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে। ও একজন সমাজ বিরোধী, একজন বিজেপির দালাল, একজন ক্রিমিনাল বললে ভুল হবে না। আজ গোটা বাংলাটাকে যেভাবে ধ্বংস করতে চাইছে, এই এলাকার মানুষ এটা মেনে নেবে না। আর বিশেষ করে আমরা আজ থেকে দু বছর আগে যখন ফুরফুরা শরীফে জিয়ারাত করতে গিয়েছিলাম, এই Abbas Siddiqui নেতৃত্বে আমাদের সেদিন জিয়ারাত পর্যন্ত করতে দেওয়া হয়নি। ফলে এই এলাকার মানুষের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ বলবো যে এখানে নওশাদকে কোনো রকম ভাবে, আব্বাসকে কোনো রকম ভাবে এই এলাকায় এন্ট্রি দেওয়া হবে না। এটাই হচ্ছে এই এলাকার মানুষের শপথ, এই এলাকার মানুষের উদ্যোগ।
গোটা বাংলাকে রক্তাক্ত করো, বিজেপির হাতটাকে শক্তিশালী করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করো, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করে দাও, হিন্দু মুসলমানদের ঐতিহ্যটাকে ভেঙে দাও, হিন্দু মুসলমানের ঐক্যটাকে নষ্ট করো। এটাই হচ্ছে আজকে নওশাদের কাজ, আব্বাসের কাজ। তাই তো আজকে দালালতি করছে। মাননীয় মুখ্যমন্ত্রী পবিত্র রমজান মাসে একটা ইফতার পার্টি করেছিলেন সরকারিভাবে, তৃণমূল কংগ্রেসের ডাকে নয়। সেদিন আমরা দেখলাম ফুরফুরা শরীফের নব্বই জন পীরজাদা সেদিন দিদির ডাকে সাড়া দিলেন। আসেনি কে? Abbas Siddiqui, নওশাদ সিদ্দিকী আর ইব্রাহিম সিদ্দিকী। একজন হচ্ছে সিপিএম এর সবচাইতে পোষা গোলাম ইব্রাহিম সিদ্দিকী, আর এই দুজন হচ্ছে বিজেপির সবচাইতে বড় পোষা গোলাম। এরা মমতাদির ডাকে আসেনি, কিন্তু ফুরফুরা শরীফে আমরা দেখেছি একটা সময় কেউ কেউ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুৎসা করত, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে অপপ্রচার করত, আমরা দেখলাম তারা বুঝতে পেরেছিল যে এই বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি যদি রক্ষা করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তাই তারা দলে দলে সেদিন দিদির ডাকে সাড়া দিয়ে যোগদান করেছিল।
আমি মনে করি, আমি এখানকার হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী যারা আছেন আমার এই বিধানসভায়, আজকের ফেসবুক লাইভ হচ্ছে গোটা বাংলাতে যারা আছেন, আমি বিশেষ করে আমার সংখ্যালঘু ভাই বোন বলি আর সংখ্যাগুরু ভাই বোন বলি, হিন্দু বলি আর মুসলমান বলি, দেখুন ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিম বাংলা আজকে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি কেউ যদি রক্ষা করে থাকে, আজ হিন্দু মুসলমানের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে, তার নাম ও নরেন্দ্র মোদী নয়, অমিত শাহ নয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আপনারা দেখুন, এই বিজেপি সরকার ক্ষমতা আসার পর, আমি কাশ্মীরের একটা ঘটনা বলি, যেহেতু ওখানে একটা ঘটনা ঘটে, শকুনির নজর পড়েছে, শকুনির বাচ্চাদের নজর পড়েছে। এই শকুনি আর শকুনির বাচ্চাগুলোকে আগামী দিনে আমাদের খেয়াল রাখতে হবে আর শপথ নিতে হবে, আমরা যতক্ষণ না ফুরফুরা শরীফে জিয়ারাত করতে যাব ততক্ষণ পর্যন্ত ওই আব্বাসের এখানে কোনো জায়গা নেই। এটা আমাদের শপথ, এটা আমাদের দায়িত্ব, আমাদের নিতে হবে। ওর যদি বুকের পাটা থাকে ও আসবে, আর আমাদের যদি বুকের পাটা থাকে আমরা রক্ষা করব। এটা আজকের আমি আপনাদের সম্মুখে প্রকাশ্যে সভাতে আজকের বলে গেলাম। আর যদি বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাইকে বলবো এক হয়ে দাঁড়াও এই ক্যানিং পূর্ব বিধানসভায়, তারপরেও লক্ষাধিক ভোটে হারাবো, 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 এটাই আমরা দায়িত্ব নিয়ে বলে যেতে পারি। তাই সকলকে আজকের এই মিটিং আমরা একটা প্রতিবাদ সভা করব। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং এই জন্যই ক্যানিং পূর্ব নিয়ে আমরা গর্ব করি। অন্য বিধানসভা সাত দিন ধরে যে জমায়েতটা করতে পারে, ক্যানিং পূর্ব চার ঘন্টা ধরে সেই জমায়েত করতে পারে, এটাই হচ্ছে তার সবচাইতে বড় প্রমাণ। তো আজকের এই সভার সভাপতি আমার খুবই প্রিয় এই অঞ্চলের ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের শাহজাহান ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের এই
লড়াই এখন থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই ভাঙড় এক বিধানসভা, ভাঙড় এক ব্লক আর ক্যানিং পূর্ব বিধানসভায় যেখানে যে মুহূর্তে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সাহেব ডাকবেন আমরা।
মানিক পাইককে, মানিকদাকে, তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই। আর যাদের কথায় আজকে এখানে দুই একজন মানুষ যারা নাচানাচি করছে, যারা ধর্মের নাম আজকে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করছে, ভাঙড়ের মানুষ দু হাজার একুশ সালের আগে তাদেরকে চেনে। তারা ধর্মের নাম করে কত মিথ্যা কথা বলেছিল ভাঙড় ক্যানিংয়ের বুকে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আপনারা।
সৈনিক আছি, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যারা ষড়যন্ত্র করছে, যারা চক্রান্ত করছে, চক্রান্তকারী যারা এখানে আমাদের, যাদের ইন্ধনে আমাদের রাজ্জাক ভাইকে এখানে খুন।
তিনশো সত্তর ধারা বাতিল করতে হবে। বাতিল করলে কি হবে? যে কাশ্মীরে আর কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ হবে না। তিনশো সত্তর ধারা বাতিল করলে কি হবে? যে কাশ্মীরের যে সুন্দরী সুন্দরী মেয়েরা আছে, ওখানকার ভূস্বর্গ বলা হয়, হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী প্রত্যেককেই যে যার ধর্ম অনুসারে সেখানকার মেয়েগুলো বিয়ে করতে পারবে। তৃতীয় যুক্তি কি দেখিয়েছিল? যে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল হলে সারা ভারতবর্ষ থেকে কাশ্মীরে জমি জায়গা কিনতে পারবে, কারণ তিনশো সত্তর ধারা থাকলে কেউ কোনোদিন কাশ্মীরের জমি কিনতে পারতো না। আমি সকলের কাছে অনুরোধ করব, ক্যানিং পূর্ব বিধানসভাকে আমরা ধর্মনিরপেক্ষতার পীঠস্থান বলি। আমাদের ছেলেরা যারা আছে কি আগামী দিনে লড়াইয়ের জন্য প্রস্তুত? একটু দেখি, কথা দিচ্ছেন তো? জোরে বলতে হবে, কথা দিচ্ছেন তো? আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন। শপথ নিন সকলে। আমরা হিন্দু, আর কেউ কেউ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা বলছি হিন্দু হিন্দু ভাই ভাই নয়, হিন্দু মুসলমান ভাই ভাই। আমি শুভেন্দু অধিকারীকে বলছি, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন বাংলার বিভিন্ন জায়গায়।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।